হ্যালো এভরিওয়ান, তো কালকের ব্লগে তোমরা দেখতেই পেরেছিলে যে ভাসান দিয়ে আমরা চলে এসেছিলাম। দেন তোমাদের বলেছিলাম আমরা প্রচুর নাচ করেছি, সেটাই এখন শেয়ার করে নেবো। তো তোমরা স্কিপ না করে দেখো। আমরা প্রচুর প্রচুর নাচ করেছি সত্যি কথা। আমি, শ্বশুর, শাশুড়ি, মা, ননদ সবাই মিলে, তোমরা দেখতে থাকো। তার আগে দেখে নাও আমাদের মাম্মাম কত নাচ করেছে। তো মাম্মাম নিচে নাচ করছিল, মাম্মামকে দেখেই সবার আরও ইচ্ছা হলো যে সবাই নাচ করবে। সবাই বলতে কি আমাদের তুলিও খুব নাচ করে, তো মাম্মামও খুব নাচ করে। আর আমার ইচ্ছা ছিল না নাচ করার, আমি এডিট করছিলাম বসে বসে, যেহেতু আমি পুজোর জন্য কদিন ব্লগ দিতে পারিনি, মানে দুদিন মতো। তো আমি বসে এডিট করছিলাম, মামাম নাচ করছিল, দেন ওপরে সবাই নাচ করছিল। তারপরে আমাকে জোর করে ডেকে নিয়ে গেল। আর আমি তো নাচতে খুব ভালোবাসি, যেরকমই নাচ না কেন নাচতে আমার খুবই ভালো লাগে। তো আমিও নাচ শুরু করে দিচ্ছি, আমি, তুলি, আরও দুটো বাচ্চা দেখতেই পাচ্ছ আমরা নাচ করছিলাম। দেন আস্তে আস্তে বড়রা এসছে, সবটাই শেয়ার করব। আর এত কথা বলতে বলতে তোমাদের তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদেরকে welcome Riya & Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছি আমি। আর দেখতেই পাচ্ছ যে আমরা কী পরিমাণে নাচ করছি, কিন্তু দুঃখের বিষয় সাউন্ডটা দিতে পারলাম না। কি করব, সাউন্ড দিলে কপিরাইট দিয়ে দেবে, তার জন্য ভিডিওটা কিন্তু ফার্স্ট মোশনে দিয়ে দিচ্ছি। বেকার বেশি বড় করে কী লাভ, তাই না? আর এদিকে দেখতে পাচ্ছ অমিত ভাই সবাই মিলে নাচ করছে, তো আমরা খুব মস্তি করছিলাম, বাট একজনকে মিস করছিলাম, তার নাম মেনশন করে দিচ্ছি, আমার বোন। ও বাড়ি চলে গেছিলো, এবার নাচার কোনো প্রোগ্রাম ছিল না, আর ও বাড়ি তো যাবে এটা কনফার্ম ছিল, তাই ও এমনিতেও নাচতে পারতো না। তো থাক, কী আর করা যাবে, অন্য সময় নাচবে। আর একটা কথা, আমরা কিন্তু হেভি মজা করেছি, তার সাথে বাজিয়ে ফাটিয়েছি, সবটা শেয়ার করব। আর তোমরা হয়তো ভাবছো যে গানগুলো কী ছিল, হ্যাঁ এই গানগুলো আমি শেয়ার করে নেবো, মানে এখানে তো সাউন্ড দিতে পারছি না, তবে হ্যাঁ আমি গানের ভিডিওগুলো কিন্তু সবগুলো ইনস্টাগ্রামে কদিনের মধ্যে আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। যদি পারি কাল পরশুর মধ্যে আপলোড করে দেবো। তাই জন্য তোমাদেরকে বলেছি যে ইনস্টাগ্রাম আইডিকে ফলো করে রেখো। যেগুলো আমি ধরো ইউটিউব বা ফেসবুকে দিতে পারি না, সেগুলো কিন্তু আমি ইনস্টাগ্রামে দিয়ে দিই, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আর লিঙ্ক দেখো প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকে, ইউটিউবে ফেসবুকের লিঙ্ক আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকে, আর ফেসবুকে ইউটিউব আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকে, এরকমভাবে মিলিয়ে মিশে দেওয়া থাকে, তোমরা দেখে নিও। আর আমরা এত নাচ করার পরেও কিন্তু হাঁপাইনি, কারণ যেহেতু শীতকাল ছিল, না হলে গরমকাল হলে দেখতে হতো এই সিঁদুরগুলো গলে গলে পড়তো। তো আমরা অনেকগুলো বাজি ফুটিয়েছিলাম, কিছুটা শেয়ার করব, মানে ছোটো মতো ক্লিপ, আর বাকি বড় ক্লিপটা তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে, আমি কাল পরশুর মধ্যে আপলোড করে দেবো, দেখে নিও। তো নাচতে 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 মানে নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি, 1 ঘন্টা হয়ে গেছে। তো তারপরে চলে আসলো ওপরে শ্বশুর শাশুড়ি মা। তো আমি কি ওদের ছাড়ার পাত্র? তো আমি বললাম তোমাদেরও নাচতে হবে। তো এক এক করে সবার সাথে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। প্রথমে শাশুড়ির সাথে একটু নেচে নিলাম, দেখতেই পাচ্ছ। এইটা হচ্ছে ব্লগে, রিলসেও আছে শাশুড়ির সাথে। শুধু কি শাশুড়িকে নিলে হয়, শ্বশুরের সাথেও নেচে নিলাম ব্লগে প্লাস রিলসে।
আর শাশুড়ির সাথেও সেম ব্লগে প্লাস রিলসে, ব্লগেরগুলো কিন্তু আপলোড করে দিয়েছে, আর রিলসেরগুলো কিন্তু যেটা বললাম 2-1 দিনের মধ্যে আপলোড করবো। দেন মাকে ডাকছি, ও মা ও মা এসো এসো, সে আসবে না, বলছে আমার কোমরে ব্যথা করছে। যে না তোমাকে নাচতেই হবে। এগুলো সব কিন্তু আমি রিলসে আপলোড করবো। দেন আমরা সবাই মিলে একসাথে নাচ করছিলাম। এই ভিডিওটা কিন্তু দারুণ হয়েছে, এটাও আপলোড করে দেবো, তোমরা চিন্তা করো না। তোমাদেরকে একটাই কথাই বলবো, এভাবে সাপোর্ট করো, তাহলে আমি আরও আরও এগিয়ে যাব। তো বেশ বেশ মজা করেছি আমরা, দেখতেই পাচ্ছ, আর নেচেই গেছি যেটা বললাম। মানে এতটা মজা আমি কোনোদিনও করিনি, নিজে পুজো দিতে পেরে মানে এতটা মজা লেগেছে আমার, মানে মন থেকেও খুব খুশি হয়েছি আমি, মানে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। মানে কটা দিন আমরা যে কী আনন্দ করেছি সেটা একদম বলে বোঝাতে পারবো না। আর আজকে কিন্তু টোটাল 3 দিনের ব্লগ শেয়ার করবো, ভাসানের দিন, তার পরের দিন, তার পরের দিনের শাশুড়ি চলে যাওয়া অবধি। তো কি বলবো আর, যেহেতু কালী পুজো ছিল তাই বেশি ক্লিপ নিতে পারিনি, কালী পুজোর ব্লগে ভরেছিল, তাই ছোটো ছোটো কটা ক্লিপ নিচ্ছি, সেগুলি শেয়ার করে নেবো আরও দুদিনের। তো এই দেখো বাজি ফাটাচ্ছিলাম, দেন আমরা নিচে চলে এসেছিলাম। আর মাম্মাম কী করছে দেখো।
আহ
উরে বাবা,
নেশা কর। ভালো মা, কফিটা ভালো, মা কফিটা ভালো।
উরি বাবা রে,
আমার বুয়ো দাদু কেমন করে ঘুমায়, কেমন করে নাক ডাকে করে একটু, ওই দেখেন নাক ডাকছে, দেখেন করো।
আহ
নাক ডাকা, নাক ডাকানো।
বুয়ো দাদু কেমন করে ঘুমায়, ওই দেখেন করছে, দেখেন করো করো।
হ্যাঁ,
আমার বুলো দাদু কেমন করে নাক ডাকে,
কেমন লাগলো কফিটা খেয়ে মা?
ভালো লাগলো,
তোর ভালো লেগেছে? তোদের ভালো লেগেছে?
কেমন ভালো, কেমন ভালো।
খুব সুন্দর, ভালো, সুন্দর।
Thank you.
Thank you.
ও বাবা, আমার শাশুড়ি আবার thank you বলছে গাইস দেখো। তো ভাসানের দিনের ব্লগ আপাতত শেষ, মানে কালী পুজোর ব্লগ পুরো কমপ্লিট। দেন পরের দিন সকালবেলা বাবা নিয়ে চলে এসছে 2 কেজি মুরগির মাংস, কারণ কাজু চিকেন পোস্ত করব, দেখতেই পাচ্ছ। আর আমি একটা খবর কাগজের মধ্যে পাতিয়ে দিয়েছি। দেন আমরা করে নিচ্ছি নাচ, চলো দেখতে থাকো কি নাচ করেছি সেটাও দেখো। প্রথমে নাচ করছিল মাম্মাম। মাম্মাম তো সারাক্ষণ নাচ করে, শুধু কি মাম্মাম, মাম্মামের পিপি, মাম্মামের মা সবাই তো নাচ করে, তো মাম্মাম কেন নাচ করবে না? তো আমাদের তো নাচের আর শেষ নেই, মানে তুলি থাকলে নাচ হবেই, মানে তুলি নাচ করতে খুব ভালোবাসে। এবার তুলি যেহেতু নাচ করতে ভালোবাসে, আমরাও তো নাচ করব, আমরা কেন বাদ যাব? জীবনটা খুবই কম, মানুষের কোনো গ্যারান্টি নেই, তো যতটা পারবো আমরা সবাই চেষ্টা করব হেসে খেলে আনন্দ করে কাটানোর, সেটাই করি আর কি করব। তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা কিন্তু ঝটপট করে যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চট করে সাবস্ক্রাইবটা করো, করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে লাইক করে দিও একটা। আর হ্যাঁ, ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না, তাহলে অনেক সুন্দর সুন্দর রিলস দেখতে পারবে। তোমাদের জন্য আমি কষ্ট করে প্রতিদিন ব্লগ আপলোড করি যাতে তোমাদের ভালো লাগে। একজন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ব্লগ না দেখলে ভালো লাগে না, তোমার ব্লগ প্রতিদিন দেখি আর হচ্ছে কি, তোমার ব্লগটা এমন হয়ে গেছে যেন মনে হয় সিরিয়াল দেখছি, প্রতিদিন দেখতে হয়, একদিনও মানে মিস গেলে একদমই ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ বাচ্চাগুলোও কিন্তু খুব সুন্দর নাচ করতে পারে বা খুব সুন্দর নাচ করে, আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কি বলবো আর, মানে ভীষণ ভীষণ ভালো লাগছিলো। আর শাশুড়ি ট্রেনকে চলে যায়, মানে ভাসানের পরের পরের দিনের কথা বলছি, ওই দিন অবধিই ব্লগ শেয়ার করবো। তবে শাশুড়িকে যেতে যেতে চাইছিলাম না, শাশুড়ি বলছিল আজকে চলে যায় মানে ভাসানের পরের দিন, বাট আমি জোর করে আটকে রেখেছিলাম। বাট যেহেতু একটা বাচ্চা আছে বাড়িতে ছোটো, তাই শাশুড়ি বেশি থাকতে চায় না। আর শাশুড়ি দেখো মামাকে খাওয়ানোর জন্য নাচ করছিল, কারণ মামাম একদমই খেতে চাইছিল না। দেন আমরা বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম।
তো আমরা এখন একটু বেরাচ্ছি গাইস, একটু যাবো, কোথায় যাবো শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, তাই তো?
তো আমরা চলে এসেছি জীবন কাকার বাড়িতে।
শাশুমা বসে আছে, আমার শ্বশুর বসে আছে।
তো শাশুড়ি বলছিল কোথাও একটু নিয়ে চলো, তাই আমি বললাম চলো, তাই জীবন কাকার বাড়িতে। দেন সেখান থেকে এসে আমি কাজু চিকেন পোস্ত রান্না করছিলাম। তোমরা তো ভাবতে পারো যে রেসিপিটা কেন দিচ্ছি না, অলরেডি কিন্তু আমি ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে ঝটপট দেখে নাও। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
চিকেন পোস্ত। আর এদিকে ভাই কি এনেছিস? রাখ। ভাই আবার নিয়ে এসছে 4 প্যাকেট চাউমিন, তাই তো?
তো দেখতেই পারলে ভাই নিয়ে এসেছে চাউমিন, আর এখানে সবাই খাচ্ছে, শ্বশুর, বাবা, শাশুড়ি, তুলি, তারপরে রানা, মা, ভাই সবাই মিলে। তো যেটা বলছিলাম কাজু চিকেন পোস্ত, আর পিসিও খাচ্ছিল এই যে। তো কাজু চিকেন পোস্ত রেসিপিটা কিন্তু দারুণ দারুণ খেতে, তোমরা যারা যারা এখনও খাওনি অবশ্যই একদিন ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখে নাও ফেসবুক আর ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যেটা বলছিলাম, তোমাদের জন্য কিন্তু আমি রাত জেগে বসে ভিডিও তোমার এডিট বলো, ভয়েস দেওয়া বলো, সব কিছুই করি, because আমার সারাদিনের সময় হয় না, কারণ মামাম ছোটো। তো এখন বাজে রাত্রির 2:30, আমি এখন ভয়েস দিচ্ছি, তার আগে আমি এডিট করছিলাম। তো কি বলবো, কিছু বলার নেই, এত রাত জেগে করি কারণ তোমরা অনেকে আমার ভিডিও মিস করো, একদিন না দিলে অনেকে আমাকে কমেন্ট করো। তো যেহেতু মায়ের হাতে ব্যথা ছিল তাই জন্য আমি রান্নাটা করছিলাম, আর মাকে হচ্ছে শ্বশুর ঝাড়িয়ে দিচ্ছিলো, কারণ মায়ের হাতে ব্যথা ছিল, তার জন্যে মা কিছু করতে পারছিল না, কারণ কদিন ধরে মায়ের উপর প্রচুর খাটাখাটনি গেছে, কি বলবো। তো সবাই খেতে বসে, চলো শেয়ার করে নিই।
তুমি যে প্রথমবার চিকেন পোস্তটা খাচ্ছ, তোমার কেমন লাগছে বলো?
ভালো লেগেছে।
তোমার অনুভূতি খুব ভালো লাগছে?
হ্যাঁ।
এটা হচ্ছে আমরা খুব ভালো খাই, বুঝেছো? তোমাকে তো প্রথমবার খাওয়ালাম। আচ্ছা মা, তোমার কেমন লাগছে বলো চিকেন পোস্তটা খেয়ে?
ভালো ভালো লাগছে, এই প্রথম খেলাম, ভালো লাগছে।
আর ও বাবা, তোমার কেমন লাগছে
কোথায় গেল?
এই মাংসটা খেয়ে? কেমন লাগছে রুটি দিয়ে?
ভালো লাগে।
Thank you madam. আপনিও খেতে বসে গেছেন? ও আপনিও খেতে বসে গেছেন, কতটা নিয়ে নিয়েছেন? আর আমি খাবো কখন খাবো? সবার লাস্টে।
হ্যাঁ।
রাত 3টে।
তো সবার খাওয়া হয়ে গেছে, দেন আমি সবাই লাস্টে খেতে বসেছি। আর কি বলবো, শ্বশুর ঝাড়াতে পারে, সব কিছুই পারে। তো এখানে সে মাকে ঝাড়িয়ে দেওয়ার পরে মায়ের ব্যথা কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। আর এবার শেয়ার করে নেবো ভাসানের পরের পরের দিন, মানে শাশুড়ি যেদিনকে চলে গেছিলো সেদিনের ব্লগটা। তো তুলি আমাকে খুব ভালোবাসে, তোমরা দেখতেই পারো, আমার ব্লগেও হয়তো বুঝতে পারো। ও যখনই থাকে বা যেখানেই থাকে না কেন, ও আমার কাছেই থাকে, মানে আমি যখন ওর কাছে থাকি, ও অন্য কারোর কাছে থাকে না। ওদিকে মাম্মামকে আমার মা আদর করছিল, তো মনটা খারাপ ছিল শাশুড়ি চলে যাবে। তো শাশুড়িকে অনেক কিছু দিয়েছিলাম, দুটো চাদর, বাচ্চাটাকে অনেকগুলো জামা সোনার, দেন বাচ্চাটাকে একটা ক্রিম দিয়েছি, মাকে মানে শাশুড়ি মাকে একটা ক্রিম দিয়েছি, তুলিকে ক্রিম দিয়েছি, তারপর তুলিকে শ্যাম্পু দিয়েছি, তুলিকে লিপস্টিক দিয়েছি, দিদিভাইকে লিপস্টিক দিয়েছি, আরও অনেক কিছু দিয়েছি, বাট সেগুলো ভিডিও করা হয়নি। জাস্ট এই চারটে না পাঁচটার ভিডিও করা আছে, এগুলো শেয়ার করলাম। দেন শাশুড়ি চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে, আর কোনো কিছুরই আমার ক্লিপ নেওয়া হয়নি।
তো তোমরা তো বাড়ি চলে যাচ্ছ, তোমাদের মন খারাপ, আর মা তো প্রতিবারই কাঁদে, এখনও কাঁদছে। কি করব, যাওয়া আসা তো করতে হবে, তাই তো বলো? মন খারাপ করলে চলবে না। নাও নাতনিকে আদর করো।
আসে আসে।
তো চলে যাচ্ছি, মানে আমি চলে যাচ্ছি না, শাশুড়ি চলে যাচ্ছে, আমি দিতে যাচ্ছি। তো যেটা বলছিলাম, ক্লিপ আমার ঠিকঠাক মতো নেওয়া হয়নি, কারণ যেহেতু কালী পুজোর ব্লগ তোমরা দেখতেই পারলে আমি কদিন ধরে আপলোড করলাম, তো পুরো মেমোরি ফুল ছিল আমার, ফুল না থাকলেও আমি বেশি ক্লিপ আর তুলিনি, তাই জন্যই পরপর 3 দিনের ভিডিও আমি একটা ব্লগে তোমাদের শেয়ার করতে পারলাম। তো এখানে টোটো পাইনি বলে আমি ওদের রিক্সাতে উঠিয়ে দিলাম, ওরা চলে গেল।
এই যে
কোথায় ঘুরতে যাচ্ছ?
গাড়ি চালা, গাড়ি চালা, এই যে গাড়ি চালাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, ফটো তুলতে
গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও।
পিপ পিপ, এটা পিপি বাজাক।
আনন্দ দেখ, আনন্দ দেখ। ও মুখে করছে।
চলো পিপ পিপ। চলো।
আর বাড়িতে এসে দেখি মামাম এই সমস্ত করে বেড়াচ্ছে, যেহেতু শ্বশুর ছিল তাই আমি আর দিতে যাইনি, নাহলে আমি দিয়ে আসি শাশুড়িকে। তো মামামি দুষ্টুমি করে দেখো একটু তোমরা।
এই মোনা, তোর কষ্ট হয় না?
না, ও আনন্দ পেয়েছে।
বলছে কি আনন্দ, দেখো এবার, দেখো এবার ওপরের দিকে ওঠে কিনা, এদিকে আসে, দেখো
উঠতে পারবে, নামতে পারে, মুখ থুবড়িয়ে যাবে।
দেখো এবার ওপরে যায় কিনা, দেখো না, দেখি না কি করে, দাঁড়াও না, দেখো ঠিক আছে, আমি দেখছি, যাও তুমি যাও।
আর না, আর ওপরে যাবে ওপরে। আর ওপরে যাবো তিনতলায় যাবো না, পড়ে যাবে ধার দিয়ে, বাই চান্স বলা যায় না।
আমি আছি, আমি আছি।
না, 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 চলে মা।
মা না।
তো দেখতেই পারলে মামাম পুরো নিচ থেকে উঠতে পারে, একদম নিচ থেকেই, বাট পুরোটা ভিডিও করা হয়নি। আর বাড়িটা আমাদের ঠিক এরকমভাবে সাজানো ছিল, আর ওপরে তো প্যান্ডেল ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, 3 দিনের ব্লগ একদিনের শেয়ার করে নিলাম, কিছু বাদ থেকে থাকলে পরের দিনের ব্লগে শেয়ার করে নেবো। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে সাপোর্ট করো। আর আবার একটা কথা বলবো, তাড়াতাড়ি করে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজকে ফলো করো, আর ইনস্টাগ্রাম আইডিকেও ফলো করো। আর শাশুড়ি চলে যাওয়ার পরে মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কী করবো, বলেছিলাম থাকতে, বাট ছোটো একটা বাচ্চা রয়েছে তো থাকতে পারে না। তো শাশুড়ি এসেছিলো আমাদের পুজোর আগের দিন, পুজোর আগের দিন ছিল, পুজোর দিন ছিল, পুজোর পরের দিন ছিল, তার পরের দিন চলে যাওয়ার কথা, বাট আমি আটকে রেখেছিলাম বলে তার পরের দিন গেছে। তো গাইস আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমার সাথে কালকে নতুন একটা ব্লগের সাথে। খুব ভালো একটা ব্লগ আনছি, একদমই মিস করো না, পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। Tata, bye, good night, love you, bye.